তখন ভারতবর্ষের মানুষের মধ্যে কি উন্মাদনা, কি অস্থিরতা। তিনি একটার পর একটা জনস্বার্থ বিরোধী নীতি নিয়েছেন, আর বাংলা তথা ভারতবর্ষের মানুষ অস্থির হয়ে পড়েছে। তিনি যে জনস্বার্থ বিরোধী নীতি নিচ্ছেন একটার পর একটা, সেই তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। এখন আবার কি করছেন? ওয়াকাফ সম্পত্তি, ওয়াকাফ সংশোধনী বিল পাশ করিয়েছেন। তাতে মুসলিম যে ল বোর্ডের আন্ডারে ওয়াকাফ, প্রচুর ওয়াকাফ সম্পত্তি রয়েছে, সেই ওয়াকাফ সম্পত্তির উপর হস্তক্ষেপ করতে চাইছে কেন্দ্রের সরকার। তার বিরুদ্ধে আজকের দিকে দিকে প্রতিবাদ আন্দোলন সংগঠিত হয়েছে। আজকে 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নেওয়া হয়েছে। এটা একটা গভীরতম ষড়যন্ত্র চক্রান্ত। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে বিপর্যস্ত করে দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের এই চক্রান্ত। এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আজকে পেট্রোল, ডিজেলের, রান্নার গ্যাসের দাম বৃদ্ধি করা হচ্ছে। প্রত্যেকটা জিনিসের দাম একের পর এক হু করে বৃদ্ধি পাচ্ছে, যা সাধারণ মানুষের কেনার সাধ্য ক্ষমতা নেই। তাই বলছি, এই সরকার যতদিন সেন্ট্রালে থাকবে, ততদিন বাংলা তথা ভারতবর্ষের মানুষ দুর্বিষহ যন্ত্রণার মধ্যে ভোগ করবে। তাই আগামী 26-এ যে নির্বাচন আসছে, বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে এখন থেকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। এক শ্রেণীর মানুষ যারা আমাদের সংগঠনের বিরোধিতা করছে, আমাদের সংগঠনকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করছে, বিরোধী শক্তি আইএসএফ, বিজেপি এবং সিপিএম কে তোল্লা দিচ্ছে, তাদের শক্তি বৃদ্ধি করার চেষ্টা করছে এবং বলছে, কি বলছে না, অমুক প্রার্থী হলে আমরা কেউ ভোট দেব না। এই যে তাদের ঘৃণ্য চক্রান্ত, এই যে তাদের বদমাইশি মুক্তি, এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। অনেকে বড় বড় কথা বলছে, আমরা সহ্য করছি নীরবে। সব অবসান, সব কুৎসা, সব মিথ্যার জবাব আপনারাই দেবেন। আপনারা কেউটে সাপের মাঝখানে পা তুলে দিয়েছেন, বিষাক্ত কেউটের মাজায় পা পড়েছে, তাই সে এখন আপনার পায়ে ছোবল মারার জন্য মাথাটা এদিক ওদিক করছে। শক্ত হাতে লাঠি দিয়ে ওই মাথাটাকে চেপে ধরুন, ধরতে হবে। আগামী বিধানসভা নির্বাচনের আগে আমরা ওই বিষাক্ত কেউটেকে ঠিক খাঁচাবন্দি করে ফেলবো, সেই দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। তাই আমাদের লড়াই দীর্ঘদিনের লড়াই। আমরা সেই দীর্ঘ বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে আসছি সেই কংগ্রেস পিরিয়ড থেকে। কংগ্রেস মেকি আন্দোলন করেছিল, কংগ্রেসের আন্দোলন ছিল এখন তথাকথিত কিছু বেঈমান বিশ্বাসঘাতকের জন্ম হচ্ছে যেমন, ঠিক তেমনি মেঘি আন্দোলন ছিল সিপিএম এর বিরুদ্ধে কংগ্রেসের। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে ত্যাগ করে তৃণমূল কংগ্রেস গঠন করেছিলেন। আমরা সেই তৃণমূল কংগ্রেসের জন্ম লগ্ন থেকে দিদিমণির সঙ্গে আছি, দিদিমণির সাথে আছি, আমরা একসঙ্গে লড়াই করছি। আপনারা যারা আছেন তৃণমূল কংগ্রেসের আসল সৈনিক, আপনাদের আবার একবার দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের লড়াইয়ে আপনাদের জিততে হবে আমি বলে মনে করি। আগামী 26-এ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আবার দিদিমণিকে ভোট দিয়ে আমাদের দিকে দিকে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জিতিয়ে দিদিমণিকে আবার চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী করতে হবে, এই শপথ আপনাদের নিতে হবে। কেন্দ্রের যে সরকার আছে, সেই সরকার আমাদের মধ্যে যেমন একটার পর একটা জনস্বার্থ নীতি বিরোধী নীতি নিয়ে আমাদের পশ্চিম বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষকে বিভ্রান্ত করছে, অস্থির করে তুলছে, তেমনি এই সরকার বুঝেছে যে কেন্দ্রে যে পশ্চিম বাংলা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, একটার পর একটা উন্নয়ন করছে, সেই উন্নয়নের নিরিখে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছে। তাই বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য কেন্দ্রের বিজেপি সরকার কি করছে না, বাংলাকে না খাইয়ে মারার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলার আবাস যোজনা ঘরের টাকা বন্ধ করে দাও, বাংলার 100 দিনের কাজের টাকা বন্ধ করে দাও, বাংলার রাস্তাঘাটের টাকা বন্ধ করে দাও। এই বঞ্চনা তিনি করছেন বাংলার প্রতি। তাই বঞ্চনা করে বাংলার মানুষকে রোকা যাবে না। আর তিনি আর একটা কৌশল নিয়েছেন, সেই কৌশলটা কি না, সাম্প্রদায়িকতার বিষ। বাংলায় সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দাও, সাম্প্রদায়িক বিভাজন ঘটিয়ে বাংলার হিন্দুদের ভোট নিয়ে আমরা বাংলায় ক্ষমতা আসতে চাই। কিন্তু হিন্দুরা অত বোকা নয়। আমরা সবাই পশ্চিম বাংলায় বসবাস করি, হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সকলে সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হয়ে বাংলায় আমরা বসবাস করি। আপনি সাম্প্রদায়িকতার বিষ ঢুকিয়ে দিয়ে আমাদেরকে আলাদা করতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতি, শান্তি এবং উন্নয়নের জন্য লড়াই করছে, আর কেন্দ্র বিজেপি সরকার সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দিয়ে আমাদের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানুষ উন্নয়নের দিকে লক্ষ্য রেখে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি স্থাপন করেছে, তাই শান্তির লক্ষ্যে বাংলার মানুষ আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রীতির জন্য বাংলায় লড়াই করছেন। তাই বাংলার বৌদ্ধ, হিন্দু, মুসলমান, শিখ, শিখ, জৈন, খ্রিস্টান সবাই আবার মিলিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করার জন্য দিকে দিকে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে আমি মনে করি। তাই আমাদের লড়াই আবার
বিজেপি, কংগ্রেস এবং আইএসএফ এর বিরুদ্ধে। যতই আপনারা ভোটের সময় জোটবদ্ধ হন না কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা, আমরা উন্নয়ন, শান্তি আর সম্প্রীতির লক্ষ্যে একত্রিত হয়ে বাংলায় ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার আমরা চতুর্থবারের জন্য ক্ষমতায় নিয়ে আসবো। এটুকু আবেদন রেখে সবাইকে নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।